نذيرا داعيا إلى الله رحمة للعالمين، خاتم النبيين، شفيع المذنبين، حريص بالمؤمنين، رؤوف رحيم. صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أنتم الأعلون إن كنتم مؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن رحى الإسلام لدائرة، فدوروا مع الإسلام حيث دار، أو كما قال عليه الصلاة والسلام. মাইজবাড়ি সৌতুল হেরা মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, জানি না পর্দার আড়ালে শোনার সুযোগ আছে কি নাই। যদি কারো সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তিলাওয়াত করলাম, আশা রাখি এটাকেই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখবো।
ইনশাআল্লাহ।
সাথে সাথে সকলের কাছে একটা প্রশ্ন, এটা কোরআনি মাহফিল না সম্মেলন? কি? কি? কি?
কোরআনের মাহফিল।
তাইলে কিন্তু আল্লাহর হুকুম মানতে হবে, সম্মেলন হইলে না মানলেও চলবে।
ঠিক।
আল্লাহ বলেন, إذا قرئ القرآن فاستمعوا, যখন কোরআনি কথা শোনো বা কোরআন শুনো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো।
ঠিক।
আওয়াজ না, আওয়াজ না, পরেরটা শুনানি। দ্বিতীয় আল্লাহ বলেন, আনসিতু। গীতা তো পড়লাম না মনে হয়। গীতা কি? আরে জোরে বলেন না, মারবে তো। যদি কোরআন হয় তো আল্লাহ বলে বিলকুল চুপ।
আমার পরেও চিল্লাইতে পারবেন, আমি বাধা দিব না আপনাদেরকে, কিন্তু আমার মনে প্রশ্ন জাগলো, এটা কি সম্মেলন না কোরআনি মাহফিল?
কোরআনি মাহফিল।
তাইলে তো আল্লাহর হুকুম হলো ফাস্তামিউ, মনোযোগ দিয়া শুনো, আনসিতু, বিলকুল চুপচাপ শুনো, লাআল্লাকুম তুরহামুন। বলবেন, রহমত আসবে কোন দিক দিয়া? সামিয়ানাই তো লাগানো।
আসবে।
ঠিক না?
আসবে, আসবে।
মাথার উপরে সামিয়ানা না?
আছে।
রহমত পড়বে কোন দিক দিয়া?
পড়বে।
শুধু খালি থাকলে না রহমত পড়ার সুযোগ ছিল, ঠিক না?
না।
এই জন্য আমি যতক্ষণ বলবো ততক্ষণ, বেশি বলবো না, কেননা আমি জানি শুধু ওয়াদা দিয়ে ফেলছি, এই জন্য চলে আসছি। নাইলে আমি জানি আমার মতো ঠান্ডা হুজুর এমনি শীতের দিন, বরফ দিয়ে এখানে কোনো কাজ হবে না। এই জন্য যতটুক বলবো, আজকে আমাদের দুরবস্থা এই জন্যই, নাইলে আমাদের দুরবস্থার কথা কোরআনে কোথাও লেখা ছিল না। মনোযোগ দিয়ে, জেজুও বলতে পারবেন না, বিলকুল মনোযোগ দিয়ে শোনেন, জেজু পরে বলেন। এই উম্মতের দুরবস্থার কথা কোরআনে কোথাও লেখা নাই যে এই উম্মতের দুরবস্থা হবে, বরং এই উম্মতের অবস্থা ভালো হবে, এটা তো কোরআনে লেখা। কোরআন তো বলে তোমরাই সবাই উপরে থাকবে, আনতুমুল আলাউনা। আওয়াজ না, আওয়াজ না, শয়তান আপনাদেরকে শুনতে দিবে না মনোযোগ দিয়া।
ঠিক।
কেননা আপনারা মনে করেন না সবগুলাকে বাড়িতে রেখা আসছেন, ট্যাবলেট খাওয়ায়া ঘুম পড়ায়া, না, সব কান্দে করে নিয়ে আসছি। ও জানে এখানে মনোযোগ দিয়া শুনলে আল্লাহর হুকুম পুরা হলে এইখানে কি ঘটবে এটা ও জানে। বৎসরে একবার ঘটে। গত বৎসরও আমি আসছিলাম, চলে গেছিলাম, সুযোগ ছিল না আমার কাছে এই পর্যন্ত পৌঁছার। এইবার সুযোগ হয়েছে স্টেজে উঠার, এই জন্য মনোযোগ, বিলকুল কোনো আওয়াজ না। এমন মনে হয় যে এখানে একজন লোকও নাই, এরকম পরিবেশটাকে ঠান্ডা করেন।
যেটা বলতেছিলাম যে মুসলমানের এই দুরবস্থা কেন আজকে? রাগ হেন না, আমার চেয়ে বেশি ফিলিস্তিন আপনারা চিনেন না।
ঠিক।
এই ময়মনসিংহে বসে বলতেছি, আমার চেয়ে বেশি ফিলিস্তিন বাংলাদেশের কেউ চিনে না। আমি 2010-এ ফিলিস্তিন গেছি। ফিলিস্তিনের কোনো গলি নাই যেই গলি আমাকে না চিনে। রাগ হবেন না। কেন ফিলিস্তিনের এই দুরবস্থা? আল্লাহর তো অঙ্গীকার ছিল তোমরা উপরে থাকবে, আজকে আমরা পায়ের নিচে কেন? পায়ের নিচে যদি না হইতাম তো আমার যুবকরা ইসলাম বিদ্বেষী হইল কেন? প্রমাণ দেব? তাইলে ওদের মাথার চুল দেখলেই তো বোঝা যায় ওরা ইসলাম বিদ্বেষী।
ঠিক, ঠিক, ঠিক।
ওরা নেটে দেখা কেন চুল কাটে? ওদের সব ডিজাইন তো আমি ঘুরা দেখলাম, 103 দেশে কোথাও পেলাম না। দুনিয়ার উন্নত দেশ শুধু নিউজিল্যান্ড বাকি আমার, কোন উন্নত দেশ তো বাকি নাই। আমি তো মুসলিম দেশ ছাড়া কোন দেশে ওদের চুলের ডিজাইন পেলাম না। খুঁজা পাইলাম নেটের ভিতরে, ওরা 50 টাকার চুল 500 টাকা দিয়ে কাটায় কেন জিজ্ঞেস করেন।
ভাই লাইভ সার্চ করলাম। ঠিক।
ওরা ঈদের রাত্রে 1000 টাকা দিয়ে চুল কাটায় কেন? এই চুলের কারণে ওদেরকে আজ পর্যন্ত কোন ময়মনসিংহের মেয়ে বলছে যে I dot dot you?
না।
ওদের চুল দেখা তো মেয়েরা ট্রোল করে, ট্রোল। মেয়েরা পিছের থেকে মজাক করে, কিরে বাটি কাটিং কই পাইলি, কাউয়া কাটিং কই পাইলি?
ঠিক, ঠিক।
ওরা কেন ইসলাম বিদ্বেষী জিজ্ঞেস করেন? ওরা সারা রাত্র কেন নেটের ভিতরে থাকে? ওদের হাতে ওদের যৌবন কেন মাটিতে মিশায়?
ঠিক, ঠিক।
ওদের যৌবন তো মাটিতে মিশতেছে। আমি তো একটু আগেও বলে আসলাম, যদি মুসলিম যুবক যদি যৌবনকে সুরক্ষিত করত, তাহলে যেরকম আমরা গার্মেন্টস সারা দুনিয়াতে এক্সপোর্ট করি, আমি দুনিয়া ঘুরা বলতেছি, কয়েকদিন পরে আমরা এই যুবকদেরকে এক্সপোর্ট করতাম, যুবকদেরকে। সারা দুনিয়া যেভাবে যৌবন খালি হইতেছে, আমাদের দেশে আসতো মানুষ, সাদা চামড়া আসতো, সাদা চামড়া, যে আমার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, আমার দেশে যৌবন নাই, আমি ভিসাও দিব, টিকিটও দিব, পাসপোর্টও দিব, তুই চল আমার সাথে, তুই শুধু আমার সাথে এনজয় করবি, এনজয়। কিন্তু ওরা তো যৌবন মাটিতে মিশাইতেছে। দুই জিনিস দিয়ে তো আমার যুবকরা যৌবন মাটিতে মিশাই দিতেছে। একটা তো মাদক, আর একটা হলো ইন্টারনেট।
ঠিক।
ওদের তো খাওয়া না হইলেও চলে, ইন্টারনেট না হইলে চলে না। মা বাবা মইরা গেলেও চলে, ইন্টারনেট না হইলেও চলে না। হায় হায়, আরেকটা বলবো?
বলেন।
হ্যাঁ?
বলেন।
হ্যাঁ?
বলেন।
হায় হায়, ইন্টারনেট বন্ধ হইতে দেরি, রাজার রাজত্ব ফালায়া ভাগতে দেরি করে নাই। ওদের তো ইন্টারনেট দরকার। ওরা তো মা চায় না, বাবা চায় না, ইন্টারনেট চায়। ওদের যৌবন ইন্টারনেটের মাধ্যমে মাটিতে মিশায়া দিতেছে। ওরা নেটে সারাদিন দেখে ইসলামের বিরুদ্ধে। ইসলাম আজকে পায়ের নিচে আসলো কেন? এই দুরবস্থা মুসলমানের কেন? আমাকে বুঝান, 250 কোটি মুসলমান, 70% সম্পদ দুনিয়ার মুসলমানের কাছে, চার দেশের কাছে দুনিয়ার সবচেয়ে বড় টাকা। আওয়াজ না, আওয়াজ না, চার দেশের কাছে দুনিয়ার সবচেয়ে বড় টাকা, চাইরোটাই মুসলমান। দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে। দুনিয়ার কারো কাছে 24 ক্যারেট সোনায় মোড়ানো গাড়ি নাই, আছে তো কোনো মুসলমানের সন্তানের কাছে আছে। দুনিয়ায় এন্টার গাড়ির পার্টস সোনার দুনিয়ায় কারো কাছে নাই, আছে তো ব্রুনাই প্রেসিডেন্টের কাছে আছে। মুসলমানের এই দুরবস্থা কেন? কোরআন তো বলে না দুরবস্থা হবে। কোরআন তো বলে আনতুমুল আলাউনা, কোরআন তো বলে উলাইকা লাহুমুল আমান, কোরআন তো বলে লাহুম রিজকুন কারীম, কোরআন তো বলে ইন্না লানানসুরু, আমরা সাহায্য চাইতে দেরি, করতে দেরি হবে না। একজনের জন্য তো ইতিহাস বলে সাহায্য আসলো, কিন্তু 30 লক্ষের জন্য কেন আসে না? ওই জায়গার ফিলিস্তিন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমায়, আমি তো চোখে দেখে বলতেছি, যেখানে মুসা আলাইহিস সালাম ঘুমায়। প্রশ্ন তো আল্লাহকে করতে মন চায় যে ইব্রাহিম জাতির পিতা খলিলুল্লাহ যেখানে ঘুমায় ওইখানে ফেরেশতা আসলো না? যেখানে মুসা আলাইহিস সালাম ঘুমায়, যেখানে ওনার শ্বশুর শুআইব আলাইহিস সালাম ঘুমায়, যেখানে ওনার শিষ্য ইউশা বিন নুন আলাইহিস সালাম ঘুমায়, যেখানে আরো 70 জন নবীর কবর চিহ্নিত, 45,000 সাহাবাদের কবর যেখানে, সব বাদ দিলাম, যেখানে 1.25 লক্ষ নবীদের সম্মিলন মেরাজের রাত্রে সশরীরে রুহানি মেরাজ, রুহানি সম্মেলন তো না, ওলামা বলুক না, রুহানি সশরীরে সম্মেলন। আমি তো ওই পাথর চিনি যেই পাথরে মোহাম্মদুর রসুলুল্লাহ বোরাক বানতেন। আমি তো ওই জায়গা চিনি যেই জায়গা মোহাম্মদুর রসুলুল্লাহ দাঁড়ায় ইমামতি করতেন। আমি তো ওই পাথর চিনি যেটাতে পিঠ লাগায় টাক লাগায় বক্তৃতা দিচ্ছেন। আমি তো ওই জায়গা চিনি যেখান থেকে টেক আপ করতেন আরশের দিকে। মোহাম্মদুর রসুলুল্লাহ যেখানে ইমামতি করে, কোরআন বলে বারাকনা হাওলা, যেই উম্মতের জন্য বলা হয় হায়াতান তাইয়্যিবা, যেই উম্মতের জন্য ইজ্জতকে আল্লাহ দুই ভাগ তিন ভাগে ভাগ করেন, আজকে ওই উম্মত দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট। আমি কারো কথার বিরোধ করতে চাইতেছি না, বুঝাইতে চাইতেছি কেন এই দুরবস্থা। মুহাম্মদুর রাসূলুল্লাহর কথার দিকে দেখলে দেখা যায় আনতা রব্বুল কারীম আনা নবিকুর রহিম। উনি ইঙ্গিত দিয়ে বুঝাইতে চাইছিলেন আপনি আগে আমি পিছে, যার আগে আল্লাহ থাকে, যার পিছে মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকে, ওই উম্মতের আজকে দুরবস্থা। কেন এই নির্যাতন, কেন এই দুরবস্থা, কেন আমাদেরকে আল্লাহ হলুদ কার্ড দেখাইতেছেন? আমি একটা হাদিস দিয়ে শেষ করব। সব মাইনা নিতাম যদি এতটুকু হইতো। এই মজমাকে সম্বোধন করে বলতেছি এতটুকু হইতো। একটা মনে উঠলো আগে এটাই বলি, বেশিরভাগ তোলাবা দেখা যেতেছে আজকে কোন।